আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে মুরগি রান্না দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়েই আমাদের বাসায় সব রান্না করা হয়। সাধারণত আম্মু সরিষার তেলটাই ব্যবহার করে। আর প্রথমে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু তেলে ভালো করে ভেজে নেব। এই চিকেনটা আসলে আম্মু এভাবে সবসময় রান্না করে, আমাদের সবারই খুব ভালো লাগে। আর তাই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। আলুটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো একটি পাত্রে তুলে রেখে এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা কম বেশি দিতে পারেন। আমি আজকে একটা মুরগি রান্না করব। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে এলে, যেহেতু সরিষার তেলে রান্নাটা হচ্ছে, হয়তো বা ক্যামেরায় দেখা যাচ্ছে না, বাবলস হয়েছে অনেক। আমি এখন ড্রাই মশলাগুলো দিয়ে দেবো। এখানে দারচিনি আর স্টার মশলা ছোট ছোট করে ভেঙে রাখা দিয়ে দিচ্ছি। প্রথমে দারচিনি আর স্টার মশলা, পরে 4-5টা এলাচ এবং দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর কালো জিরা দিচ্ছি। কালো জিরা আম্মু সব কিছুতে ব্যবহার করতে বলে। আর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে মুরগিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ভাজাটা যত ভালো হবে ততই আসলে মুরগির রান্নাটা স্বাদ হয়। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো বলতে আমি একটা মুরগির জন্য 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। ভালো করে ভেজে নিচ্ছি মুরগিটা। দেখতে পাচ্ছেন মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিব। 2 চা চামচ পরিমাণ আদা দিচ্ছি। রান্নাটা খুবই কম মশলায় হবে। এবং 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ আর রসুন বাটা। কম তেল আর কম মশলায় একটা মুরগির মাংস যতটা সম্ভব স্বাদ করে রান্না করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। অল্প পরিমাণে পানি দিব মুরগিটা একটু কষানোর জন্য।
এই কষানোটা খুবই জরুরি। কষে উঠলে এখন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। আস্ত কয়েক টুকরা রসুন দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় চিকেন আর বিফে সবসময় আস্ত রসুন বা আস্ত রসুনের কোয়া, গোটা গোটা রসুনের কোয়া দেওয়া হয় এরকম। এটা পরে খেতে ভালো লাগে খুব রসুনটা। পানি গরম হতে দিয়েছি, এই পানিটা আমি এই চিকেনটার মধ্যে দিব। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো দিলাম 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, মরিচটা আমি একটু বেশি দিব, চিকেনটা আমার কাছে একটু ঝাল ঝাল হলেই খুব ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিন। আমি 4 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আমি একটু ঝালই পছন্দ করি। এখন ভেজে রাখা আলুগুলো মুরগির সাথে দিয়ে দিলাম। আলু আর মুরগি একসাথে একটু কষিয়ে নেব। এই কষানোটা না যতটা হয় ততটাই স্বাদ আসে। এখন গরম করে রাখা পানিটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিচ্ছি। এখন একটা টমেটো আমি মুরগির মাংসের সাথে দিয়ে দিচ্ছি। এখন মুরগিটাকে কিছু সময় হতে দেব, আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দেবেন। জিরা ভেজে নিচ্ছি, জিরা টালা গুঁড়াটা একটু শেষে দিব, এতে স্মেলটা খুব ভালো আসে। আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে। এখানে পাতলা ডাল বসানো হয়েছে, পেঁয়াজ, রসুন আর হলুদ দিয়ে। এই পাতলা টমেটো দিয়ে পাতলা ডালটা আমার আম্মুর খুবই মজা হয়। এখানে ভেজে রাখা জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটা খুবই দারুণ একটা স্মেল আসে এই জিরা গুঁড়াটা যদি রান্নার শেষে দেয়া হয়, এবং এটা একদম রান্নার শেষেই দিতে হবে। দিয়ে 4-5 মিনিটের মতো জাস্ট একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হবে। হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে খুব কম মশলায় রান্না করা হয়েছে, কম তেল কম মশলা, বাট দারুণ স্বাদের, জাস্ট অন্য লেভেলের স্বাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।